তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশের এমন একটি জেলাতে, যে জেলাতে শুধু মানুষ গরু পালে, কিন্তু এই গরুগুলো কি আদতে কি কেনা যায় আর এই জায়গাটি কোথায়? আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটি হচ্ছে যে বাংলাদেশের খুবই বিখ্যাত একটি জায়গা বলতে পারেন বা খুবই বিখ্যাত একটি জেলা বলতে পারেন। এই জায়গাটির নাম হচ্ছে পদ্মা নদীর চর। এই চরে যতগুলো গরু আছে প্রায় দশ থেকে পনেরো লাখ মতো গরু আছে। এই পনেরো লাখ গরুগুলো সবগুলোই গরু কিন্তু অর্গানিক। আর এটা হচ্ছে যে আমাদের বর্ডার এলাকা। আপনাদেরকে আজকে আমরা জানাবো এই বর্ডার এলাকার পদ্মা নদীর চরে যে পরিমাণে বাছুরগুলি আছে, এই বাছুরগুলি কি আদতে কি বিক্রি হয়? এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটির মাধ্যমে অন্তত ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দুয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে এবং আপনাদের সাপোর্টে আল্লাহর রহমতে যাচ্ছে আমাদের দিনকাল, আলহামদুলিল্লাহ। তবুও তো আপনাদেরকে আমরা আজকে এমন একটি জায়গা সম্পর্কে পরিচয় করিয়ে দিব, যে জায়গাটি সম্পর্কে জানার পরে একবার হইলেও আপনি আপনার লাইফে আসার জন্য দেখা যাচ্ছে যে উৎসাহ ফিল করবেন। তো আপনাদেরকে আমরা যে জায়গাটি দেখতে দেখাচ্ছি বা আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর স্ক্রিনে, আপনারা এই জায়গাটি সম্পর্কে কি জানতে চান? তাহলে তো অবশ্যই আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। তার আগে আপনাদেরকে বলি, এটা কিন্তু আমি প্রত্যেকদিন সকালবেলা আমি জগিং করতে যাই, তো জগিং টাইমে দেখি যে এই গরু বাছুরগুলি খুব সুন্দরভাবে প্রাকৃতির মধ্যে বা প্রকৃতির মধ্যতে এরা হারিয়ে যে ঘাস খেয়ে থাকে আর কি। এই বাছুরগুলি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিও স্ক্রিনে, I mean হচ্ছে যে আমার চ্যানেলে, এগুলো কিন্তু খুবই অর্গানিক এবং হচ্ছে যে সবই দেশি বাচ্চা, দেশের মধ্যে কিছু শাহিওয়ালও আছে। তো এই বাচ্চাগুলোকে খুব অনায়াসে আপনারা কিনতে পারবেন এই সীমান্ত এলাকার এই পদ্মা নদীর চর থেকে। বাট now now important কথা ইম্পর্টেন্ট কথা এই বাচ্চাগুলো কিন্তু বিক্রি করার কিছু সময় রয়েছে। এই বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হইতে পারে, এই বাচ্চাগুলো কেমন দামে কিনতে পারবেন? দেখেন একটা বাচ্চার কিন্তু একই রকম রেট হয় না, কোনোটা পঁয়ত্রিশ হাজার হবে, কোনোটা বিশ হাজার হবে, কোনোটা চল্লিশ হাজার হবে, কোনোটা পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত টাচ করবে। তো এখানে সত্তরই আর কি পর্যন্ত বাচ্চাগুলো রয়েছে। আপনারা খুব অনায়াসে এই বাচ্চাগুলোকে কিনতে পারবেন এই পদ্মা নদীর চর থেকে। কিন্তু এই বাচ্চাগুলি কোন সময়তে বিক্রি হয় বা কোন সময়তে কিনবেন, এই বাচ্চাগুলি কি আদতে আপনি নিয়ে যাইতে পারবেন আপনার এলাকাতে, এই বাচ্চাগুলির লিগ্যালিটি হিসাবে কি কাগজ দিয়ে থাকে, সবগুলোই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলি, বিশেষ করে যারা ওয়ান টাইম ব্যবসা করেন আর বিশেষ করে যারা লাইফ টাইম ব্যবসা করেন বা লাইফ টাইম খামারের কাজ করেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা বাচ্চাগুলোকে কম দামে কিনে নিয়ে যাইতে পারবেন এসব জায়গা থেকে। আর বিশেষ করে যারা তো বছরের রেডি মাল বা বছরে যে রেডি হয়ে যাবে সেই বাছুরগুলোই খুঁজে থাকেন, তো কিছু বাছুরগুলো কেনার চেষ্টা করবেন বছরে রেডি হবে, কিছু বাছুরগুলো কেনার চেষ্টা করবেন যে দুই বছর রেডি রেডি হবে। এই বাছুরগুলো যদি আপনারা কেনেন দুই কোয়ালিটির, তো দেখবেন যে আপনি আপনার ব্যবসাতে বা আপনার খামারে অবশ্যই সফলতা অর্জন করছেন। দেখেন যে ওয়ান টাইম ব্যবসা বলতে কি বোঝায়, ওয়ান টাইম ব্যবসা বা ওয়ান টাইম বিজনেস মানে হচ্ছে যে আপনি ঈদের সময়তেই বিজনেস করলেন, ঈদের সময়তেই গরুগুলো কিনে নিয়ে যেয়ে ঈদের সময়তেই সোল্ড আউট করে ফেললেন। তো এই সময়তে যখন আপনি ব্যবসাগুলো করবেন, এখানে আপনার লসের চান্স লসের চান্সেসটা অনেক বেশি, যে এখানে আপনাকে লস খাইতে হইতে পারে। কিন্তু যখন আপনি এই বাছুরগুলোকে কিনে নিয়ে যাবেন, হ্যাঁ আপনার হয়তোবা টাকা কিছু খরচ হবে, তবে এই বাছুরগুলোতে কোনো লসের কোনো চান্সেস নাই। এই বাছুর হোক বা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাছুরগুলো কিনে নিয়ে যে আপনার খামারে বা আপনার বাসাতে বা দেখা যাচ্ছে একটা খামার করে পালতে পারেন। এভাবে যদি আপনি এই ক্যাটাগরিতে কাজ করেন তো দেখবেন ইনশাল্লাহ এই ক্যাটাগরিতে কাজ করলে আপনার সফলতা একশোতে একশো পার্সেন্ট আসবে।